একদিন এক আল্লাহর ওলি একটি কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তখন তিনি দেখতে পেলেন কবরের ভেতর থেকে ধোঁয়া বের হচ্ছে এবং কবর থেকে কান্নার শব্দ ভেসে আসছে। আল্লাহর ওলি ওই দৃশ্য দেখে থমকে গেলেন। তিনি দাঁড়িয়ে দেখতে পেলেন দুইটা কবর থেকে ধোঁয়া বের হচ্ছে এবং ভয়ঙ্কর আহাজারি শব্দ শোনা যাচ্ছে। এরপর আল্লাহর ওলি ওই কবরস্থানের পাশে একটি গ্রামে গিয়ে উঠলেন এবং গ্রামের কিছু লোকজনকে ডেকে বললেন, আপনারা কি বলতে পারেন ওই কবরস্থানে দুইটি নতুন কবর পাশাপাশি দেখা যায়, সেই কবরগুলো কাদের? গ্রামের কয়েকজন লোক বলল, হ্যাঁ, কিছুদিন পূর্বে ওই পাশের গ্রামে একটি মেয়ের বাবা মা দুজনে ইন্তেকাল করেছেন। বাবা চলে যাওয়ার কিছুদিন পরে মেয়েটির মাও চলে যান, তাদের কবরেই এইগুলো। বুজুর্গ লোকটি তখন বলল, আপনারা আমাকে ওই মেয়েটির নাম ও ঠিকানা দিন, আমি মেয়েটার সাথে দেখা করতে চাই। লোকেরা তখন বলল, হুজুর আপনি এ কি বলছেন? আপনি কি জানেন কে সেই মেয়ে? সেই মেয়েটি হলো ওই গ্রামের একজন বিখ্যাত নষ্টা মেয়ে। সে দিনের বেলায় সারাদিন ঘুমায় আর রাত হলে পর পুরুষের সাথে বাজে কাজে লিপ্ত হয়। মেয়েটি দেখতে অনেক সুন্দরী, তাই অনেক দূর দূরান্ত থেকে পর পুরুষ এসে টাকার বিনিময়ে তার সাথে মিলিত হয়। হুজুর, আপনাকে তো দেখতে আল্লাহর একজন মোমিন ব্যক্তি মনে হচ্ছে, আপনি কেন ওই নষ্টা মেয়ের সাথে দেখা করতে চাচ্ছেন? আল্লাহর ওলি তখন বলল, মেয়েটি যাই হোক না কেন আমাকে সে তার সাথে দেখা করতে হবে। আপনারা বলুন আমি কিভাবে মেয়েটির বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারি? তখন গ্রামে আরেকদল লোক বলল, হুজুর আমরা জানি না, সব কিছুই জানার পরও আপনি কেন সেই মেয়ের সাথে দেখা করতে চাচ্ছেন? মেয়েটির সাথে দেখা করতে চাচ্ছেন, মেয়েটি এতই খারাপ চরিত্রের মানুষ যে আপনি যদি তার সাথে দেখা করেন তাহলে মানুষ আপনাকে নিয়ে বাজে কথা বলবে, আপনার চরিত্রে কলঙ্ক দাগ লুটাবে। আল্লাহর ওলি তখন বলল, আমাকে মানুষ যাই বলুক না কেন, তবু আমাকে মেয়েটির সাথে সাক্ষাৎ করতে হবে। আল্লাহর ওলির বিশেষ অনুরোধে শেষ পর্যন্ত কিছু লোক রাজি হলো। তখন বলল, পাশের গ্রামে যাওয়ার পথে একটি বটগাছ আছে, সেই বটগাছটা বরাবর যে রাস্তা গেছে সেই রাস্তার মাথায় বাড়িটাই হলো ওই নষ্টা মেয়ের বাড়ি। মেয়েটির নাম সুন্দরী। এরপর আল্লাহর ওলি ওই মেয়েটির বাড়ির দিকে রওনা করলেন। হাঁটতে হাঁটতে তিনি পথের মাঝে একটি বটগাছ দেখতে পেলেন। তারপর সেই বটগাছের নিচে একজন লোক বসা ছিল। তখন আল্লাহর ওলি সেই লোকটিকে জিজ্ঞাসা করলেন, ভাই, এই পথে যাওয়ার জন্য একটি রাস্তা আছে, সেই রাস্তার পাশে একটি বাড়ি আছে, সেই বাড়িটি কি আসলেই সেই সুন্দরী মেয়েটির বাড়ি, যে নাকি একজন নষ্টা মেয়ে? তখন সেই লোকটি সবাই সব কথা তাকে খুলে বলল। সে বলল, মেয়েটি সারাদিন ঘুমায় আর অন্ধকার নেমে আসে তখন পরপুরুষের সাথে যাতায়াত শুরু করে এবং বাড়িতে তিনি দিনের বেলায় তেমন একটা থাকে না।
এই সময় যাচ্ছে, আর আপনাকে দেখে তো একজন পরহেজগারী মানুষ মনে হচ্ছে। আল্লাহর ওলি তখন বলল, আমি কোনো খারাপ উদ্দেশ্যে তার কাছে যাচ্ছি না, আমি তাকে ভালো পথে ফিরে আসার জন্য আল্লাহর আহ্বানে তাকে ডাক দিতে চাচ্ছি। এবং আচ্ছা, তাহলে তুমি আমাকে সেই বাড়িটি দেখিয়ে দাও। লোকটি তখন বলল, কয়েক মাস হলো এই মেয়েটির বাবা মা দুজনে ছেড়ে চলে গেছেন। এরপরে মেয়েটি একটি খারাপ পথে চলে গেছেন। অতএব আল্লাহর ওলি আর কোনো কিছুই না বলে সেই রাস্তা ধরে মেয়েটির বাড়িতে গিয়ে উঠলেন। আল্লাহর ওলি মেয়েটির বাড়ির উঠানে দাঁড়িয়ে ডাকতে লাগলেন, ঘরের ভেতরে কি কেউ আছেন? একটু বের হবেন, আপনার সাথে আমার জরুরি কিছু কথা আছে। কিন্তু ঘরের ভেতর থেকে কোনো সাড়া শব্দ আসছে না। হুজুর আবার ডেকে বললেন, ভিতরে যদি কেউ থেকে থাকেন তাহলে একটু বাইরে বের হয়ে আসেন। তারপর ঘরের ভেতর থেকে একটি মহিলা বের হয়ে আসলো। আল্লাহর ওলি তাকে বলল, আপনি কি সেই সুন্দরী মেয়েটি? তখন লোকটি বলল, না, আমি হলো তার বাড়িতে কাজ করি। ম্যাডাম ওই পুকুরে পাড়ে গোসল করতে গেছে, আপনি ওখানে গেলে তাকে পাবেন। এরপর আল্লাহর ওলি বুজুর্গ লোকটি সেই পুকুর পাড়ে গিয়ে দেখতে পেল মেয়েটি পুকুর পাড়ে বসে গোসল করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আল্লাহর ওলিকে দেখে মেয়েটি চমকে গেল। এরপর মেয়েটি বলল, হুজুর, আপনি কেন এখানে আসছেন? হুজুর বলল, আমি তোমার সাথে কিছু বিশেষ কথা বলতে চাই। মেয়েটি বলল, হুজুর, সবাই তো আমার সাথে সময় কাটানোর জন্য আসে, কিন্তু আপনাকে দেখে মনে হচ্ছে আপনি আল্লাহর পূজারী একজন মানুষ। তাহলে বলুন তো, আমার মতো এমন নষ্টা মেয়ের সাথে আপনি কেন দেখা করতে আসছেন? কেন আপনার প্রয়োজন আছে? তখন বলল, আমি তোমাকে কিছু কথা জিজ্ঞেস করব, তুমি কি তার সঠিক জবাব দেবে? মেয়েটি বলল, আমার চরিত্র খারাপ হলেও আমি মিথ্যা কথা বলতে পারি না। আপনি বলুন, কি জানতে চান? আল্লাহ তখন বলল, কিছুদিন আগে তোমার বাবা মা দুজনে দুনিয়া ছেড়ে চলে গেছে, এটা তো সত্য? মেয়েটি হেসে উত্তর দিল, হ্যাঁ, আমার মা বাবা অনেক ভালোবাসতো, তাই বাবা চলে যাওয়ার 3 দিন পর বাবার টানে মাও চলে যায়। আল্লাহ ওলি তখন বলল, তুমি কি জানো তোমার এই পাপের জন্য তোমার বাবা মার কবরে যে ভয়ঙ্কর আযাব হচ্ছে? মেয়েটি বলল, আমার কারণে যদি তাদের কবরে আযাব হয় তাহলে এটাই তাদের প্রাপ্য ছিল, কেননা তারাই তো আমাকে খারাপ বানিয়েছে। তারা যদি আমাকে মানুষের মতো মানুষ করত তাহলে আমি আজকে এই পথ বেছে নিতাম না। তারা চলে যাওয়ার পর কেউ আমাকে দুটো ভাতও দিয়ে যায়নি, কেউ আমার কোনো খোঁজ খবর রাখেনি। আমি কি খাচ্ছি, কি করছি, কি পড়ছি, এই নিয়ে সমাজে কারো কোনো মাথা ব্যথা নেই। উপায় অন্তত না দেখে আমি বাধ্য হয়ে এই পথ বেছে নিয়েছি। আল্লাহর ওলি বলল, মাগো, বাবা মা কখনোই চায় না তাদের সন্তান খারাপ পথে পরিচালিত হোক। তারা তাদের সামর্থ্য মতো সন্তানকে মানুষ করার চেষ্টা করে।
দুনিয়াতে অনেক ভালো কাজ আছে, তুমি সেগুলো বেছে নিতে পারতে, বিয়ে করে সংসারী হতে পারতে, আর সেখানেই ছিল তোমার মঙ্গল। এখন তোমার এই খারাপ কাজের জন্য কবরে তারা শাস্তি পাচ্ছে। তারা তো এই জন্য তোমাকে দুনিয়াতে জন্ম দিয়ে যায়নি। যখন তুমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে তখন তোমার কবরেও একই আযাব শুরু হয়ে যাবে। তখন সে বলল, মাগো, এখন সময় আছে, তুমি ভালো পথে ফিরে আসো। এতে করে আল্লাহ রাব্বুল আলামিন তোমার মা বাবার কবরে আযাব বন্ধ করে দিতে পারে। আল্লাহর ওলি এসব কথা শুনে মেয়েটি মনে আল্লাহর ভয় সঞ্চার হলো। মেয়েটি বলল, হুজুর, আমি কিভাবে এই পথ থেকে বের হতে পারি? সমাজ কি আমাকে আবার স্বাভাবিকভাবে মেনে নেবে? মেয়েটি এই কথাগুলো বলছিল আর পুকুর থেকে পানির হতে একটি ব্যাঙ ছিটকে মাটিতে ফেলছিল। সেখানে একটি ল্যাংড়া ব্যাঙ ছিল। সেই ব্যাঙটি 7 দিন ধরে পানির পিপাসাতে কাতর ছিল। মেয়েটি যখন পানি ছিটকে ফেলছিল আর সেই পানিগুলো ওই ন্যাংরা ব্যাঙের মুখে গিয়ে বারবার পড়ছিল। ব্যাঙটি তৃপ্তি সহকারে সেই পানি পান করলেন। এরপর ব্যাঙটি আল্লাহর কাছে ফরিয়াদ করে বললেন, হে আল্লাহ, যে পানি দিয়ে আমার কলিজা ঠান্ডা করেছে, তুমি তার মা বাবার কলিজা ঠান্ডা রেখো। ব্যাঙের এই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওই মেয়ের মা বাবার কবরে আযাব মাফ করে দেন। সুবহান আল্লাহ। এরপর ওই আল্লাহর ওলি মেয়েটিকে ভালো হওয়ার পরামর্শ ও উপদেশ দিয়ে সেখান থেকে চলে আসলেন। আল্লাহর ওলি যখন সেই কবরের পাশ দিয়ে আবার যেতে লাগলেন তখন দেখলেন ওই কবর থেকে দুটো আর কোনো ধোঁয়া বের হচ্ছে না এবং কবরে কোনো আওয়াজ শোনা যাচ্ছে না। এরপর আল্লাহর ওলি আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, তুমি রহমান রাহিম, তোমার তুলনা অপরিসীম, তোমার লীলা বোঝা কারো সাধ্য নাই।